আপনারা জানেন যে জুলাই মাসে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে, কিন্তু এক বছর আসলে আমরা কি পেলাম, কিসের জন্য আমাদের ছাত্র তরুণরা শ্রমিকরা জীবন দিয়েছিল, সেই হিসাব আমরা মিলাচ্ছি। আমরা স্পষ্টভাবেই বলেছি যে এত বড় গণ অভ্যুত্থান, এত মানুষের রক্ত, এত আত্মত্যাগ আমরা কেবল ক্ষমতার দলের পরিবর্তনের মাধ্যমেই মেনে নেব না। আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মৌলিক সংস্কার, মানুষের জীবনের পরিবর্তন, ভাগ্যের উন্নয়ন, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি ইত্যাদি অবশ্যই এই দেশ থেকে বন্ধ করতে হবে। যেই মাফিয়া রাষ্ট্র, যেই দুর্নীতিবাজ ব্যবসায়ী আমলারা তৈরি হয়েছিল শেখ হাসিনার আমলে, তারা এখনো রয়ে গেছে। ফলে তাদের বিরুদ্ধে সরকারকে অবশ্যই কঠোর হইতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে এই ফ্যাসিবাদী যে ব্যবস্থা ছিল তার বিরুদ্ধে লড়াই চলমান রাখবে।